পুরো মধ্যপ্রাচ্যে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পূর্ণ শক্তি দিয়ে জবাব দেওয়া হবে, পাকিস্তানি সেনাপ্রধানের হুঁশিয়ারি। এবারে জানিয়ে দিব তুরস্কের ভয়ঙ্কর পদক্ষেপ, উত্তেজনার মধ্যেই যুদ্ধজাহাজ পাঠালো পাকিস্তানে। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আরও জানাবো, বাংলাদেশ পাকিস্তানে নজরদারিতে নতুন দুই হেডকোয়ার্টার, সীমান্তে বিএসএফ বাড়াচ্ছে ভারত। এবারে থাকছে ভারতকে মোকাবিলায় প্রকাশ্যে আসছেন পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। সব শেষে জানিয়ে দিব বাস্তুচ্যুতদের লক্ষ্য করে আত্মঘাতী ড্রোন হামলা চালাচ্ছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পূর্ণ শক্তি দিয়ে জবাব দেওয়া হবে, পাকিস্তানি সেনাপ্রধানের হুঁশিয়ারি। ভারতকে হুঁশিয়ারি দিয়ে পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনির বলছেন, যদি পাকিস্তানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতা লঙ্ঘন করা হয় তাহলে তার দেশ পূর্ণ সামরিক শক্তি দিয়ে তার জবাব দেবে। সোমবার পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। গত বাইশে এপ্রিল ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার জেরে প্রতিবেশী দুই দেশের মধ্যে যখন উত্তেজনা চরমে পৌঁছেছে, ঠিক সেই সময়ে এই হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান। পেহেলগাঁয়ের ওই হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হন। ভারত হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করে আসছে, তবে পাকিস্তান ওই অভিযোগকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করে আসছে। এরপর থেকেই দুই দেশের মধ্যে কূটনৈতিক চাপা উত্তেজনা ও পাল্টাপাল্টি বক্তব্য চলতে থাকে। ইসলামাবাদ দাবি করছে তাদের কাছে বিশ্বস্ত গোয়েন্দা তথ্য রয়েছে, যা ইঙ্গিত করে যে ভারত সম্ভাব্য সামরিক অভিযান চালাতে পারে, আর এতেই দুদেশের মধ্যে যুদ্ধের শঙ্কা বেড়েছে। সোমবার রাওয়ালপিন্ডির জেনারেল হেডকোয়ার্টারে অনুষ্ঠিত পনেরোতম ন্যাশনাল ওয়ার্কশপ বেলুচিস্তানে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জেনারেল আসিম মুনির বলেন, পাকিস্তান আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি চায়, তবে আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘিত হলে জাতীয় মর্যাদা ও জনগণের কল্যাণ রক্ষায় আমরা পূর্ণ শক্তি দিয়ে জবাব দেব। তুরস্কের ভয়ঙ্কর পদক্ষেপ, উত্তেজনার মধ্যে যুদ্ধজাহাজ পাঠালো পাকিস্তানে। ভারত পাকিস্তান চলমান উত্তেজনার মধ্যেই এবার আরও এক ভয়ানক দুঃসংবাদের সম্মুখীন নয়াদিল্লি।
তুরস্কের একটি যুদ্ধজাহাজ পাকিস্তানের করাচি বন্দরে ভিড়ছে, যা ভারতের জন্য ব্যাপক কূটনৈতিক ও সামরিক উদ্বেগ সৃষ্টি করছে। পাকিস্তান নৌবাহিনী রোববার এক বিবৃতিতে জানিয়েছে, তুর্কি নৌবাহিনীর যুদ্ধজাহাজ টিসিজি বুকাদা করাচি বন্দরে নোঙ্গর করছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া বলছে, করাচি বন্দরে তুরস্কের যুদ্ধজাহাজ ভেড়ার ঘটনাকে পাকিস্তান দুদেশের মধ্যে সমুদ্র নিরাপত্তা ও কৌশলগত সম্পর্ক জোরদারের অংশ বললেও ভারত এতে সন্তুষ্ট নয়। বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে তুরস্কের এমন পদক্ষেপে ভারত উদ্বিগ্ন। এ খবরে বলা হয়, তুরস্ক ও পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা কয়েকদিনের পুরনো হলেও এই জাহাজের আগমন এমন এক সময়ে ঘটল যখন পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক চরম উত্তেজনার পর্যায়ে পৌঁছেছে। এই প্রেক্ষাপটে তুরস্কের যুদ্ধ জাহাজের উপস্থিতিকে ভারত গভীরভাবে পর্যবেক্ষণ করছে। পাকিস্তান নৌবাহিনীর ডিরেক্টরেট জেনারেল পাবলিক রিলেশন জানিয়েছে, করাচি বন্দরে পৌঁছানোর পর তুর্কি যুদ্ধজাহাজটিকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। কয়েকদিন করাচি বন্দরে অবস্থানকালে তুর্কি নাবিকরা পাকিস্তান নৌবাহিনীর সদস্যদের সঙ্গে যৌথ কার্যক্রম ও অনুশীলনে অংশ নেবেন। এই সহযোগিতা পারস্পরিক বোঝাপড়া ও সামুদ্রিক সম্পর্ক আরও জোরদার করবে বলে আশা প্রকাশ করছে দুপক্ষ। বাংলাদেশ পাকিস্তানের নজরদারিতে নতুন দুই হেডকোয়ার্টার, সীমান্তে বিএসএফ বাড়াচ্ছে ভারত। কাশ্মীরের পহেলগাঁয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলার রক্তাক্ত ছাপ এখনও মুছে যায়নি। ছাব্বিশটি প্রাণহানির সেই ঘটনা শুধু দেশ জুড়ে নয়, সীমান্ত জুড়েও জাগিয়ে তুলছে নিরাপত্তার শঙ্কা। এর জেরেই প্রতিবেশী দুই মুসলিম দেশের সীমান্তে নজরদারি ও তৎপরতা বাড়াচ্ছে ভারত সরকার। দেশটিতে নতুন করে গঠিত হতে যাচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর ষোলোটি ব্যাটালিয়ন, যার মাধ্যমে প্রায় সতেরো হাজার সদস্য যুক্ত হবেন সীমান্ত নিরাপত্তায়। একই সঙ্গে স্থাপন করা হচ্ছে দুটি নতুন ফরওয়ার্ড হেডকোয়ার্টারও। শুধু পাকিস্তান সীমান্তে নজরদারি জোরদার করার জন্যই নয়, বরং পূর্ব সীমান্ত, বিশেষ করে বাংলাদেশ সীমান্তেও নজর রাখতেই এই পদক্ষেপ নিচ্ছে দেশটি, খবর টাইমস অফ ইন্ডিয়ার। সম্প্রতি বাংলাদেশ সীমান্তে নজরদারি ও নিরাপত্তা জোরদারে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি তৎপর হয়ে উঠছে ভারত। নিরাপত্তা বিশ্লেষকেরা বলছেন, ভূ রাজনৈতিক পরিস্থিতি, অভ্যন্তরীণ রাজনৈতিক অনিশ্চয়তা এবং প্রতিবেশী দেশের ভেতরে পরিবর্তনের ইঙ্গিত ভারতের এই তৎপরতার কারণ। সীমান্তে বাড়তি নজরদারি ও নতুন ব্যাটালিয়ন। ভারত সরকার বিএসএফের সক্ষমতা আরও বাড়াতে নতুন ষোলোটি ব্যাটালিয়ন গঠনের উদ্যোগ নিয়েছে। প্রতিটি ব্যাটালিয়নে থাকবেন এক হাজারের বেশি সেনা। সব মিলিয়ে যুক্ত হবেন প্রায় সতেরো হাজার সদস্য।
এতে বিএসএফের মোট ব্যাটালিয়নের সংখ্যা দুইশো ছাড়িয়ে যাবে। দুটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার স্থাপন করছে ভারত, একটি থাকবে জম্মুতে এবং অন্যটি মিজোরামে। পাকিস্তান সীমান্তে নিয়ন্ত্রণ ও সমন্বয় বাড়াবে জম্মুর হেডকোয়ার্টারটি, আর মিজোরামের হেডকোয়ার্টার মূলত ভারত বাংলাদেশ সীমান্তের পূর্ব অংশে নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম বাড়াবে। বাংলাদেশ নিয়ে ভারতের উদ্বেগ। বাংলাদেশ ভারত সীমান্তে বিভিন্ন সময়ে অস্ত্র, মাদক, মানব পাচার সহ নানা অনুপ্রবেশের ঘটনা ঘটছে। এর সঙ্গে জড়িত অনেক আন্তর্জাতিক চক্র সীমান্তকে ঝুঁকিপূর্ণ হিসাবে ব্যবহার করে থাকে। এজন্য নিরাপত্তা বাড়াচ্ছে দেশটি। তবে নিরাপত্তা বিশ্লেষকদের মতে এই বাড়তি সতর্কতার পেছনে শুধু সীমান্ত অপরাধের ঝুঁকি নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনও আছে। ভারতকে মোকাবিলায় প্রকাশ্যে আসছেন পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। কাশ্মীরের সন্ত্রাসী হামলার ঘটনায় দুই প্রতিবেশী রাষ্ট্র ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের বৈরিতা নতুন মাত্রা পেয়েছে। এই ঘটনার পর ভারতের মোকাবিলায় আড়াল থেকে প্রকাশ্যে আসছেন পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। আড়ালে থেকে কাজ করতে পছন্দ করেন তিনি। তবে কাশ্মীরের এই হামলার পর ভারত বিরোধী কড়া ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করে নতুন করে উত্তেজনার মাত্রা বাড়িয়েছেন আসিম মুনির। এই হামলার প্রেক্ষাপট কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর চালানো হামলার ঘটনাটি ছিল সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে প্রাণঘাতী। ভারত দ্রুত পাকিস্তানকে এর জন্য দায়ী করেন, যদিও ইসলামাবাদ এ অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করছে। তবে ভারতের অভ্যন্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার ও ডানপন্থী সমর্থক গোষ্ঠীর মধ্যে প্রতিশোধমূলক মনোভাব ক্রমশ তীব্র হয়ে উঠছে। এই পরিস্থিতিতে অনেকটা অপ্রত্যাশিতভাবে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির সামনে এসে ভারতকে সরাসরি চ্যালেঞ্জ জানালেন। সামরিক মহড়ার সময় একটি ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে তিনি বলেন, ভারতের যে কোনো সামরিক দুঃসাহসের জবাব দেওয়া হবে কঠোর, দ্রুত এবং উচ্চতর মাত্রায়। বাস্তুচ্যুতদের লক্ষ্য করে আত্মঘাতী ড্রোন হামলা চালাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ গাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনিদেরকে লক্ষ্য করে আত্মঘাতী ড্রোন হামলা চালাচ্ছে ইসরায়েল। গত কয়েক সপ্তাহে পৃথক সব হামলায় তিরিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, তাদের মধ্যে চোদ্দ জন শিশুও ছিল। পাঁচটি পৃথক হামলায় গাজার গুরুত্বপূর্ণ সব শরণার্থী শিবির জাবালিয়া, বেইত লাহিয়া এবং মাওয়াশি অন্তর্ভুক্ত ছিল। এদের মধ্যে মাওয়াশি শরণার্থী শিবিরকে ইতিমধ্যেই মানবিক অঞ্চল বলে ঘোষণা করা হয়েছে। গত মাসের সতেরো এপ্রিল গাজার এক সময়ের বিনোদন পার্ক খান ইউনিসের মাওয়াশি শরণার্থী শিবিরে ড্রোন হামলা চালানো হয়। এই হামলায় আবু আল রুশ পরিবারের অন্তত দশ জন সদস্য নিহত হয়, যার মধ্যে তিনজন মহিলা এবং পাঁচজন শিশু ছিল। এই হামলার স্থান থেকে পাওয়া ভিডিও ফুটেজে দেখা যায়, রাস্তার পাশে একটি খোলা জায়গায় ঢেউতোলা ধাতু এবং টারপ দিয়ে তৈরি একটি অস্থায়ী ড্রোনের পোড়া ধ্বংসাবশেষ পড়ে আছে। একই দিনে গাজার সবচেয়ে উত্তরের শহর বেইত লাহিয়ায় ড্রোন হামলায় আল আতল পরিবারের ছয় সদস্য নিহত হন। এছাড়া ভোরে পৃথক হামলায় পূর্ব জাবালিয়া শরণার্থী শিবিরের আশালিয়া পরিবারের সাত সদস্য নিহত হন, যাদের মধ্যে একজন বিবাহিত দম্পতি এবং তাদের পাঁচ সন্তানও ছিলেন। এর ঠিক দুই দিন পর উনিশ এপ্রিল মাওয়াসিতে একটি ব্রিটিশ ফিল্ড হাসপাতালের কাছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদেরকে লক্ষ্য করে আবারও চালানো হয় ড্রোন হামলা। সেই হামলায় পাঁচজন নিহত হন। নিহতদের মধ্যে আবু আল নিদা পরিবারের তিনজন সদস্য ছিলেন, যাদের মধ্যে দুজন নারীও ছিলেন।